সবার সময় 1 থেকে 1.5 মিনিটের ভিতরে ইনশাল্লাহ সবাই শেষ করবেন। এবং আমাদের প্রধান অতিথিরা ইতিমধ্যে আমাদের 2500-এর মধ্যে ঢুকে গেছেন, কিছুক্ষণের মধ্যেই তারা সবাই এখানে উপস্থিত হবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু রাসূলুল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত হাজিরিন, 1971 সালে আমাদের বাংলাদেশ স্বাধীন হয়েছে। বাংলাদেশের জনগণ ওই সময় থেকেই শান্তির জন্য আশায় আছে। আজও পর্যন্ত শান্তির মুখ বাংলার জনগণ দেখতে পারেনি। কাজেই শান্তি আমাদের মধ্যে আসবে না, কারণ আমরা অর্থলোভী। কিভাবে অর্থলোভী? নির্বাচন আসলে আগের দিন রাতে দরজা খুলে বসে থাকি, কোন দল আসবে আমাদেরকে 100 টাকা দেওয়ার জন্য। এই 100 টাকা আমাদের 2500 থানার মধ্যে, আমি আনুমানিকভাবে বলছি, 7 লক্ষ ভোটার আছে। ভোট পিছে যদি 100 টাকা করে দেওয়া হয়, তাহলে 70 লাখ টাকা যায়। এরকম সেমিনার করতে, পোস্টার, ব্যানার, লিফলেট করতে আমাদের আরো 10 থেকে 15 লক্ষ টাকা খরচ আছে। প্রায় 1 কোটি টাকা খরচ হয় একটা নির্বাচনে এমপি। 1 কোটি টাকা যদি খরচ করে সে এমপি হয়, তার বেতনটা কত হবে? মাসে বড় জোর 50, 60 অথবা 1 লক্ষ। 1 লক্ষ টাকা যদি একটা এমপির বেতন হয়, তাহলে 12 মাসে 12 লক্ষ, 5 12 60 লক্ষ। 60 লক্ষ টাকা পাবে 1 কোটি টাকা খরচ করে, আর 40 লক্ষ টাকা সে কোথায় পাবে? 5 বছর আপনার পিছনে জনসেবা দিয়ে আসবে, 5 বছর সে ব্যথা গেল, 40 লক্ষ টাকা ঘাটতি গেল, চুরি না করে উপায় আছে ভাই? 10 কোটি টাকা সরকার থেকে রাস্তার উন্নয়নের জন্য কাজ আনবে, 5 কোটি টাকা চুরি করবে, তা না হলে তার আসল টাকা উঠবে না। এই দেশটাকে এই চুরি করতে করতে তারা America, Canada, Switzerland, Malaysia, Singapore, Japan সহ বাড়ি, গাড়ি, মেল, ফ্যাক্টরি সবকিছু করতেছে। অথচ আমাদের দেশের মানুষ কাজ না পেয়ে বেকারত্বে দিন কাটাচ্ছে। কষ্ট করে চলি আমরা, আমাদের দরিদ্র দূর হয় না। এটা আমাদেরও একটা দোষ আছে, সরকারেরও একটা দোষ আছে। সরকার লোভ করে ক্ষমতায় আসলে চুরি করতে পারবো, আর জনগণ চিন্তা করে নির্বাচন আসলে আমরা 100 করে টাকা পাবো।
কাজেই আমরা অন্তর থেকে মানুষকে ভালোবাসতে শিখি এবং খেলাফত মজলিস, ওলামায়ে কেরাম, নবীজি বলেছেন ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, যারা আলেমদেরকে ভালোবাসবে তারা যেন আমি নবীকে ভালোবাসে, যারা আলেমদেরকে ঘৃণা করে তারা যেন আমি নবীকে ঘৃণা করলো। এই সংক্ষিপ্ত কথায় আপনারা বুঝে নেন, ওলামায়ে কেরামের সাথে যদি থাকি সত্য বিচার হবে, সত্যভাবে আমরা চলতে পারবো সবাই, এবং আমাদের দেশ আরো উন্নত হবে, আরো সমৃদ্ধশালী হবে। এ বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ তাআলা আমাদের ধৈর্যের পরীক্ষা নিচ্ছেন, আশা করি আমরা সবাই পাশ করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার কাছে দোয়া করেন যেন আল্লাহ।